নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, এর আগের দিন vlog দিয়েছিলাম, দেখেছিলেন আমি বাপের বাড়ি গেছিলাম। তো সেখানে গিয়ে পিসি বাড়ি পুজো ছিল, তো পিসি বাড়ির পুজোর vlog আমি শেয়ার করেছি। তো ভিউজ একদমই নেই, একটু video টা বড় হয়েছিল বলেই মনে হয় অনেকেই দেখেনি। তো সেটা যাই হোক, এবার বেড়াতে গিয়েছিলাম ঠিকই, আসার পর তো বেশ শরীর খারাপ হয়ে গেছে, আমার কথা শুনেই আপনারা বুঝতে পারছেন। আর এসে আমি কিভাবে সংসারের সমস্ত কাজ মানে এক এক করে কমপ্লিট করলাম সেটাই শেয়ার করছি। তো আমি বাপের বাড়ি দুদিন মতো ছিলাম, মানে 3 দিনের দিন আমি চলে এসেছি। আর এখন প্রায় সকাল 9:30 মতো বাজে। 9:30টার মধ্যেই আমি ঘরে ঢুকে গেছি। এসে বাথরুমে বেশ কিছু কাপড় জামা হয়েছিল, তো সেই জামা কাপড়গুলো কেচেছি এবং ব্যাগটাও ধুয়েছি, সব মেলে দিয়েছি। তো তারপর আমিও একটা ফ্রেশ এই যে নাইটি পরে সংসারের কাজে আর কি লেগে পড়লাম। স্নান কিন্তু করিনি, স্নানটা পরেই করব, ভাবছি অনেকটাই কাজ রয়েছে, কাজগুলো কমপ্লিট করি। তো প্রথমেই বিছানাটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবারে এই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি। আর বেশ আমার চোখে ধুলো ধুলো নোংরা নোংরা মনে হচ্ছিল বলেই আমি একটু কলিং দিয়ে খুব ভালো করে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এসে খিদে পেয়ে গেছিলো, তো কি খাবো, দাদা ভাই বেলের শরবত বানিয়েছে। তো বেলের শরবত আর মিষ্টি নিয়ে এসেছি। তো মিষ্টি কিছুটা ঠাকুরের জন্যে রেখে তো ওই মিষ্টি মুড়ি এগুলো খেয়েছি আর কি। হাতে কিছু বানাইনি আর কি, তবু দাদাভাই শরবতটা বানিয়েছিল, খুব বেশ বেলটা ভালো ছিল, খেতেও বেশ ভালোই লাগলো আর কি। এখানেও দেখুন এই ওয়ার্ড্রপের সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে কলিং দিয়ে খুব ভালো করে মুছে নেব। পিসি বাড়িতে আবির খেলা হয়েছিল, আপনাদের মধ্যে শেয়ার করেছি, যারা দেখেছেন তো বুঝতেই পারছেন। তো সেই অসময়ে স্নান করেছি, অসময়ে স্নান করার ফলে ভীষণ সর্দি লেগে গেছে। আবার পরের দিনও পিসি বাড়িতে দুপুরবেলায় খাবার নেমন্ত্রণ ছিল, তো দুপুরে খেয়েছি, আইসক্রিম খেয়েছি, এই সমস্ত অনিয়ম করেছি আর কি, বেশ ভালো মতোই অনিয়মটা হয়েছে, যার ফলে সর্দি কাশি আবার সঙ্গে জ্বরও হয়েছে আর কি। তো ওই জন্যে শরীরটা খুবই খারাপ, তা সত্ত্বেও ওষুধ খেয়ে কাজ করছি আর কি।
আর বন্ধুরা, আমার ভয়েস ওভারটা আর কি মানে কয়েকদিন পরেই দেওয়া হচ্ছে, তো আমার অনেক ধরনেরই এখন একটু শরীর খারাপ চলছে আর কি, ডক্টর দেখিয়েছি। তো নিয়মিত আর video হয়তো দিতে পারবো না, তবুও চেষ্টা করব যদি পারি ছোট ছোট ব্লগ শেয়ার করব। আর কিছু বন্ধুদের উদ্দেশ্যে বলবো, বন্ধুরা একটু একে অপরকে হেল্প করুন, সহযোগিতা করুন, কারণ আপনারা প্রত্যেকেই জানেন একটা ফুল ওয়াচ, একটা লাইক একটা video কে কত দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। অনেকেই আছে ব্লগ ঠিকমতো না দেখেই খুব ভালো হয়েছে, খুব সুন্দর, দারুণ এরকম লেখে। এর আগের একটা video তে থাম্বনেলে শাড়ির ছবি দিয়েছিলাম, সেই শাড়িটাকে একজনা লিখেছে বিছানার চাদরটা খুব সুন্দর হয়েছে। তো এইরকম আর কি সব মানিয়ে গুছিয়ে লিখে দেয়। তো এইদিকে এই যে একটা র্যাক ছিল, এই র্যাকে হচ্ছে ব্যাগ ফ্যাগগুলো অগোছালো হয়ে পড়েছিল, সেটাও একটু ভাঁজ করে রেখেছি। আর ঘরগুলো সব ঝাড় দিলাম, সেটা আপনাদের মধ্যে একটা ঘরই শেয়ার করলাম, এছাড়া কিন্তু আমি সব ঘরগুলোই ঝাড়টার দিয়েছি। আর এই যে দেখুন, বাজার থেকে কিছু জিনিস মানে সবজিপাতি নিয়ে আসা হয়েছে, দাদাভাই নিয়ে এসছে, আপনাদের দাদাভাই। তো সেগুলো এখনও পড়ে আছে, এগুলো একটু গুছিয়ে নেব, কারণ হচ্ছে এগুলো নিয়ে এসেছে আমার কাজ শুরু হওয়ার পরে, আগে নিয়ে এলে আগে এই কাজগুলো করে ঘরটর ঝাড়া মোছা করতাম। তো যাই হোক, ঘরটাও খুব সুন্দর করে মুছে নিয়েছি। নিয়ে এবারে যে কী কী সবজি এনেছে সেগুলো সব বের করছি। সবজি বিশেষ কিছু নয়, মনে হয় মানে ফল টলগুলোই বেশি রয়েছে। আর আমি কিছু সবজিও কেটে নিয়েছি দুপুরের রান্নার জন্যে, সেগুলো হচ্ছে আগে যেগুলো ফ্রিজে রাখা ছিল সেই সবজিগুলো কেটেছি। আর এইদিকে দেখুন অনেকটা আদা, তো আদাগুলো না কেমন ছোট ছোট টুকরো টুকরো আদা, এগুলো ধুলে পরে হয়তো খারাপও হয়ে যেতে পারে, সেই জন্যে আর আদাগুলো না ধুয়েই রেখে দিচ্ছি। তো এগুলো তো বাইরেই থাকবে, আলু, পেঁয়াজ, আদা আমার ওই র্যাকটাতে থাকে। আর এদিকে কিছু ফল, এর মধ্যে আঙুর ফলগুলো ভিজিয়ে দিলাম, আর এই ফলগুলো ধুয়ে নিচ্ছি। আঙুর ফলগুলো সরিয়ে রাখবো, কারণ এখনও রান্না টান্না করতে হবে, রান্না হয়নি। তো রান্না শুরু করে দিয়েছি দেখুন। তো এই যে আগে এই সবজিগুলো রাখা ছিল, অনেকটাই ফুলকপি ছিল, তো আমার তো নিরামিষ রান্না, ওই জন্যে একটু সময় বেশি লাগে। যদি মাছ ডিম এগুলো রান্না করতাম ঝটপট হয়ে যেত, একটা দুটো তরকারি করলেই হয়ে যায়। আর নিরামিষ রান্নাতে কিন্তু কাটাকাটি আর রান্নার সময়টাও বেশি লাগে। তো যাই হোক, কিছু করার নেই, সেটা আমার নিজস্ব ব্যাপার। তো ভাত ওইদিকে হয়ে গেছে, ডালটাও দেখালাম টমেটো দিয়ে করেছি। আর ফুলকপি আলুর তরকারি হচ্ছে মটরশুঁটি দিয়ে, টমেটো কেটে রেখেছি, আর বেগুন ভাজা, এই যে শুক্তো বানিয়েছি, আর এই যে ভেন্ডি পোস্ত দিয়ে করেছি, একটু কাঁচা পোস্ত বাটা রেখেছি ছেলের জন্যে, আর এই যে মিষ্টি। সকালে এসে মিষ্টি খেয়েছি বললাম তো। তো যাই হোক, তো এই এবারে বেশ কিছু এই যে বাসন কোসন হয়েছে, এগুলো ধুয়ে ঠুয়ে স্নান করব। তো বন্ধুরা দেখুন, আমি স্নান টান সেরে চলে এসেছি। জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, একটু উল্টে দিয়েছি, মানে রোদটা ভীষণ ছিল ওই দিন আর কি, যেই দিন এই কাজটা আমি করছি, ব্লগটা আর কি বানিয়েছি। তো যাই হোক, ওই আঙুর ফলগুলো আবার একটু ধুয়ে সরিয়ে নিলাম। আর এই যে ঠাকুরের বেশ কিছু বাসন, তো দুদিন হয়ে গেছে ঠাকুরের বাসনগুলো তো ওভাবে আর মাজা ঘষা হয়নি, তো আজ আমি একটু এগুলো ধুয়ে ঠুয়ে নিচ্ছি। কোনো জায়গার থেকে এলে পরে প্রত্যেকেরই অনেক কাজ হয় সংসারে, বেশ কিছু কাজ, সমস্ত কাজ গুছিয়ে করতে করতে বেশ সময় চলে যায়। তো এই যে দেখুন, আমি বললাম মিষ্টি এনেছি, তো সেই সন্দেশ আর হচ্ছে মুরকি, ছানার মুরকি, তো এটা দিয়েই ঠাকুরকে পুজো দিলাম। আর ফুল আনা হয়নি, ফুল আনতে বলতে ভুলে গেছি, সেই জন্যে ফুল ছাড়াই পুজোটা হচ্ছে। তো এইদিকে এই যে বললাম কাপড় জামা উল্টে দিয়েছি, তো দেখুন জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর ব্যাগটা শোকায়নি, ব্যাগটা এখনও ব্যালকানিতেই আছে। আর এই যে দেখাচ্ছি, এই চুড়িদারটা আমি পরে গেছিলাম এবং এই চুড়িদারটা পরে এসেছি। তো এই যে সব কিছু ভাঁজ টাজ করে রেখে দিলাম। এইদিকে খাবার দাবারও খাওয়া হয়ে গেছে, হয়ে গেলে আবার একটু এই যে গ্যাসটা এখানে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো জল টল পড়েছিল বাসন মাজার সময়। তো এই ছিল সকাল থেকে দুপুর 2টোর মধ্যে আমার কাজকর্ম। সকাল তো নয়, প্রায় 10টার থেকে আর কি। যাই হোক, যেমনই হোক, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।